ولنبلونكم بشيء.
চাঁদপুরে চরাঞ্চলবাসীর জন্য নদীতে ভাসমান হাসপাতালের উদ্বোধন করা হয়েছে। বাদশাহ বিন আব্দুল আজিজের নামে ভ্রাম্যমাণ ভাসমান এই হাসপাতালটি পরিচালনা করছে ফ্রেন্ডশিপ নামে বেসরকারি উন্নয়ন সংস্থা, যেখানে মিলছে সব ধরনের স্বাস্থ্যসেবা। বুধবার দুপুরে চাঁদপুরের হাইমচর উপজেলার মেঘনা নদীর পশ্চিম চরে প্রধান অতিথি হিসেবে প্রকল্পে ভাসমান হাসপাতাল উদ্বোধন করেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা সচিব মোহাম্মদ সাইদুর রহমান। অনুষ্ঠানে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক doctor Mohammad Abu Jafar, King Abdullah humanitarian ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা সোলাইমান আব্দুল আজিজ, চাঁদপুরের জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন, পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রকিব সহ সৌদি সরকারের প্রতিনিধি দল উপস্থিত ছিলেন।
Program.
Play an important role in the international humanities effort.
মুরব্বী যারা রয়েছে তারা ধান মাড়াই করতেন, আমাদের এলাকায় মলন দেওয়া।
কর্ণধার চাঁদপুরের সুযোগ্য।
জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি।
Mizan Liton, Progoti twenty four T V, Chandpur.